আমি রাশেদ খানের সাথে একটু দ্বিমত পোষণ করব। তিনি বললেন যে এটা শুরু থেকেই কোটা সংস্কার আন্দোলন ছিল। আমরা আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করেছি, তো সেই আন্দোলনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই আন্দোলনটাকে স্বৈরাচার পতনের আন্দোলন পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আমরা কৌশলে এখানে নাম দিয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অর্থাৎ এটা শুধু কোটার মধ্যে সীমাবদ্ধ না, এটার পরিধি অনেক ব্যাপক। প্রত্যেকটা bnp র কেন্দ্রীয় নেতার সাথে আমি যোগাযোগ করেছি, আপডেট জানিয়েছি, হয়তো কাউকে ফোনে পাওয়া গেছে, কাউকে পাওয়া যায় না, বাট আমি কিন্তু আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে সাধারণ শিক্ষার্থীরা এটা চাচ্ছে, আপনারা আন্দোলনে সহযোগিতা করেন, তবে কোনো ব্যানার নিয়ে আসা যাবে না। ব্যানার না নিয়ে প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে এই যে আন্দোলনকে একটা গণ আন্দোলনের রূপ দেওয়া, এটার ক্ষেত্রে ধরেন এই বড় সংগঠন হিসেবে bnp এবং ছাত্রদলের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। তো এটাকে যদি কেউ অস্বীকার করে, আমি মনে করব সে এই বিপ্লবের সাথে গাদ্দারি করছে। যে চার বছরের সময়টা, এটা আমি মনে করব যে এটা তিনি আসলে খুবই ধরেন একটা একদিকে রাজনৈতিক অদূরদর্শিতা কথা বলেছেন, দ্বিতীয় দিকে তার এই কথার কারণে জাতীয় ঐক্যে এই মুহূর্তে ফাটল ধরবে বলে আমার কাছে মনে হচ্ছে। দেখুন, আমি প্রথমে একটু ছাত্রদল এবং bnp কেন্দ্রিক বলবো, যেহেতু আলোচনাটা অনেকটাই হয়েছে আন্দোলনের সময় তাদের ভূমিকা কি ছিল।
হুম।
আমি প্রথমে বলবো একটা কথা, যে আমাদের এই আন্দোলনটা আমরা যারা সিনিয়ররা ছিলাম, আমরা যারা অভিজ্ঞরা ছিলাম, আমরা বরাবরের মতোই আমাদের এই আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষের ভোটাধিকার, গণতন্ত্র এবং বৈষম্যবিহীন bangladesh প্রতিষ্ঠার আন্দোলন হিসেবে শুরু থেকে আমরা এটাকে শুরু করেছি। কিন্তু সাধারণ স্টুডেন্টরা এটাকে কোটা সংস্কার আন্দোলন ভেবে আমাদের সাথে এসেছে। সাধারণ স্টুডেন্টরা জানতো এটা কোটা সংস্কার আন্দোলন, আমি যদি ভুল না বলি, এটাকে আপনি বলতে পারেন আমাদের একটা ধরেন প্ল্যানের অংশ বলতে পারেন। কিন্তু সেই জায়গা থেকে আমি রাশেদ খানের সাথে একটু দ্বিমত পোষণ করব। তিনি বললেন যে এটা শুরু থেকেই কোটা সংস্কার আন্দোলন ছিল। আমরা আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করেছি, তো সেই আন্দোলনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই আন্দোলনটাকে স্বৈরাচার পতনের আন্দোলন পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আমরা কৌশলে এখানে নাম দিয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অর্থাৎ এটা শুধু কোটার মধ্যে সীমাবদ্ধ না, এটার পরিধি অনেক ব্যাপক। তো সেই ক্ষেত্রে আমি বলবো, দেখেন এই আন্দোলনে যখন ছাত্রলীগ বাধা দিয়েছে তখন তাদের নৈতিকভাবে পরাজয় হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে। আর যখন এই আন্দোলনে যখন ছাত্রদল যখন যুক্ত হয়েছে আমাদের সাথে, তখন ছাত্রলীগের রাজনৈতিক পরাজয় হয়েছে এই আন্দোলনে। তো এই আন্দোলন এই আন্দোলনের প্রথম থেকে ধরেন আমরা যদি বলি, সাধারণ স্টুডেন্টরা আমরা ওইভাবে অর্গানাইজ ছিল না। প্রত্যেকটা জায়গায় ছাত্রদলের কমিটি ছিল, সাবেক কমিটি, বর্তমান কমিটি, সব মিলিয়ে তারা যেহেতু একটা বড় গণতান্ত্রিক ছাত্র সংগঠন, তো সব জায়গায় আমাদের যে সাধারণ স্টুডেন্টরা সেখানে যারা সিনিয়র ছিল তারা তাদের এই ছাত্রদলের তখন সেখানকার ইউনিটের বা ধরেন কেন্দ্রীয় নেতাদের সাথে, তাদের বিশ্ববিদ্যালয়ের নেতাদের সাথে যোগাযোগ করে আন্দোলনটা অর্গানাইজিং করছে। বিশেষ করে আমি যদি বলি, প্রত্যেকটা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমি কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে তখন আন্দোলনের সময় আমি রাকিব ভাই এখানে আছে, আমি প্রত্যেকটা কর্মসূচির আগে রাকিব ভাইকে ফোন দিয়েছি যে ভাই এখন এটা করতে হবে, এটা করা দরকার, ছাত্রদল এখন ব্যানার নিয়ে আসা দরকার নাই, আমরা শহীদ মিনারে অবস্থান করছি, আপনারা আশেপাশে থাকেন, যখন ছাত্রলীগ হামলা করবে আপনারা আমাদেরকে সেভ করবেন। আমি তো সামনে বলছি ওনাকে, আমি প্রত্যেকটা আন্দোলনের সময় ফোন দিয়েছি। এই যে আমাদের একটা দায়িত্ববোধ, অর্থাৎ সাধারণ স্টুডেন্টদেরকে রক্ষা করার জন্য আমাদের একটা দায়িত্ববোধ ছিল, আমরা যারা আন্দোলনের অগ্রভাগে ছিলাম দায়িত্ব নিয়ে, আমরা যারা পুরানা সহযোদ্ধারা ছিলাম, তো সেই জায়গা থেকে আমি বলবো এই আন্দোলনের ছাত্র দলের ভূমিকা ধরেন অনেক বেশি, বিশেষ করে dhaka কলেজ ছাত্র দল, dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল, তারা খুব উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে এবং তারা অনেকেই গুলিবিদ্ধ হয়েছে, কারণ তারা চিহ্নিত ছিল, তাদেরকে সবাই চিনতো যে ওই ছাত্র দল করে। তো এই যে একটা অবস্থার মধ্য দিয়ে এই ব্যানারে সাধারণ শিক্ষার্থীদের সাথে যে পরিমাণ ধৈর্য এবং সংযম দেখিয়ে ছাত্রদল যে সহযোগিতা করেছে। আর bnp র কথা যদি আমি বলি, যুগপৎ আন্দোলনে থাকাকালীন কারণে bnp নেতাদের সাথে আমার খুব একটা ভালো সম্পর্ক ছিল, একদম তারেক রহমান সহ সবার সাথে, যেহেতু আমরা দীর্ঘ দেড় বছর ধরে যুগপৎ আন্দোলন করছি এই স্বৈরাচার খুনি হাসিনার পতনের জন্য। তো সেই সুবাদে আমি এই আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কের দায়িত্ব পালন করা অবস্থায় প্রত্যেকটা bnp র কেন্দ্রীয় নেতার সাথে আমি যোগাযোগ করেছি, আপডেট জানিয়েছি, হয়তো কাউকে ফোনে পাওয়া গেছে, কাউকে পাওয়া যায় না, বাট আমি কিন্তু আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে সাধারণ শিক্ষার্থীরা এটা চাচ্ছে আপনারা আন্দোলনে সহযোগিতা করেন, তবে কোনো ব্যানার নিয়ে আসা যাবে না। ব্যানার না নিয়ে প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে এই যে আন্দোলনকে একটা গণ আন্দোলনের রূপ দেওয়া, এটার ক্ষেত্রে ধরেন এই বড় সংগঠন হিসেবে bnp এবং ছাত্রদলের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। তো এটাকে যদি কেউ অস্বীকার করে, আমি মনে করব সে এই বিপ্লবের সাথে গাদ্দারি করছে। আরেকটা বিষয় দেখুন, আমি বলি, এই আমাদের প্রধান উপদেষ্টা যে কথাটা বলেছে, আমি জানি না তিনি কোন অ্যাঙ্গেল থেকে বলেছে অথবা কিভাবে বলেছেন সেটা তিনিই ভালো জানেন, কিন্তু আমি বলবো আমাদের বিপ্লবিক যে চেতনা, আমাদের বিপ্লবিক চেতনা ছিল মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করা, গণতন্ত্র ফিরিয়ে আনা, মানুষের বাক স্বাধীনতা নিশ্চিত করা। তো সেই জায়গায় তিনি যে কথাটা বললেন সরাসরি সময় নির্ধারণ করে যে চার বছরের সময়টা, এটা আমি মনে করব যে আমি যদি এজ এ সরকারের সমালোচক হিসেবে যদি আমি বলি, আন্দোলনের সময় আন্দোলন করেছি ঠিক আছে, বাট এখন আমরা সরকারের সমালোচক হিসেবে যদি বলতে চাই, তো এটা তিনি আসলে খুবই ধরেন একটা একদিকে রাজনৈতিক অদূরদর্শিতা কথা বলেছেন, দ্বিতীয় দিকে তার এই কথার কারণে জাতীয় ঐক্যে এই মুহূর্তে ফাটল ধরবে বলে আমার কাছে মনে হচ্ছে। কারণ আমরা চাচ্ছি যে এই মানে এই স্বৈরাচার খুনি হাসিনা গত পনেরো বছর বাংলাদেশের প্রত্যেকটা অর্গানকে এমন ভাবে একদলীয়করণ করেছে, অর্থাৎ আপনার গ্রামের চৌকিদার থেকে শুরু করে সচিবালয়ের সচিব পর্যন্ত তিনি একদলীয়করণ করেছে।
হুম।
তো এই যে একটা বড় চেইন মাফিয়াতন্ত্র ভাঙতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমরা ইউনাইটেডলি কাজ করতে হবে। রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো, ছাত্র সংগঠনগুলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবাই আমরা একটা প্ল্যাটফর্মে একটা প্রশ্নে আমরা আপোষ থাকতে হবে, ভোটাধিকার এবং গণতন্ত্র, মানুষের বাক স্বাধীনতা, এই যে জিনিসগুলো, আমাদের সংগ্রামটা কিন্তু এই জন্যই। অর্থাৎ bangladesh কিন্তু আপনি যদি পূর্বের ইতিহাসে যান, পাকিস্তানের সাথে, পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানের কিন্তু ক্লাসটা ছিল ক্ষমতা কেন্দ্রিক না। এই যে গণতন্ত্র ফিরিয়ে আনা, মানুষের ভোটাধিকার, মানুষের বাক স্বাধীনতা, এই যে বৈষম্যগুলো, তো সেই বৈষম্যগুলো যেহেতু আসছে, তো এই জায়গায় আমি বলবো এই সরকার আহ ধরেন যৌক্তিক যদি সময় বলি, আমরা প্রথমে আমরাই বলেছি যে সরকারকে যতটুকু সম্ভব যৌক্তিক সময় দেওয়া হবে। কেউ বলে নাই যে সরকারকে এক বছর সময় দিবে, পাঁচ বছর দিবে, দুই দিবে, দুই বছর দিবে। bnp সহ প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা সামাজিক সংগঠন, প্রত্যেকটা ছাত্র সংগঠন সবাই বলছে যে আমরা এই সরকারের সাথে থাকবো এবং দেশের উন্নয়নে সংস্কারের জন্য আমরা এই সরকারকে যৌক্তিক সময় দিব, একদম সবাই বলেছে।
এখন যে প্রশ্নটা আসছে, সরকার যখন চার বছর বলছে তখন কেউ বলছে ছয় মাস, কেউ বলছে দুই মাস, কেউ বলছে আপনার মানে ক্ষমতায় থাকার মাইন্ডেডটা কি?
হুম। হুম।
এই সরকারের ক্ষমতায় থাকার মাইন্ডেডটা হচ্ছে এই গণবিপ্লব। এখন এই গণবিপ্লবটা এই সরকারকে কি দিয়েছে? এই সরকারকে একটা সংস্কারের জন্য একটা বৈধতা দিয়েছে। আর সেই সংস্কারটা কিন্তু ধরেন আপনি ছয় বছর, দশ বছর, পাঁচ বছরে কিন্তু আপনি সংস্কার করতে পারবেন না। সংস্কারটা কি? আপনি যদি, আমি যদি এই সমাজবিজ্ঞানের ছাত্র হিসেবে যদি বলি, সংস্কারটা হচ্ছে একটা সোশ্যালাইজেশন, অর্থাৎ একটা সামাজিকীকরণ।
হুম।
আপনি এটা ডে বাই ডে প্রত্যেকটা সময় সমস্যার সৃষ্টি হবে, সেটাকে সংস্কার করতে হবে। এখন ধরেন এখন এই সমস্যাগুলো আছে, এই সরকার এই সমস্যাগুলো সংস্কার করার পরে আপনি কিন্তু বলতে পারবেন না যে পরবর্তী রাজনৈতিক সরকার বা জনগণের সরকার বা নির্বাচিত সরকার কোনো সংস্কার করবে না।
হুম।
তখন দেখা যাচ্ছে এর থেকেও বড় সংস্কারের প্রশ্ন চলে আসবে। তো সেই ক্ষেত্রে সংস্কারটা একটা চলমান প্রক্রিয়া, এটা ধরেন সংস্কারটা সবাই করবে। এখন আসেন মৌলিক সংস্কারটা কোথায়? আমি যদি বলি এই সরকার নির্বাচন দেওয়ার জন্য এবং গণতন্ত্র মানুষের মৌলিক অধিকার, ভোটাধিকার রক্ষা করার জন্য যেই সংস্কারটুকু, ঠিক সেই সংস্কারটুকু করে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা তুলে দেওয়া। অর্থাৎ দেখেন, নির্বাচিত একটা মানে স্বাধীন এবং কার্যকরী একটা নির্বাচন কমিশন।
না, মৌলিক সংস্কারগুলি মৌলিক সংস্কারগুলি আসলে করতে ন্যূনতম ন্যূনতম চার বছর, ন্যূনতম চার বছর না, মানে সর্বোচ্চ চার বছরের একটা সময়ের ইঙ্গিত দিয়েছেন, এর কমও হতে পারে। সেই সময়টুকুই দেওয়া উচিত কি উচিত না সে নিয়েই আমাদের মূল বিতর্ক। আপনি মনে করছেন যে এতটুকু সময় নেওয়ার কোনো প্রয়োজন নেই, বরং এর পিছনে অন্যান্য উদ্দেশ্য থাকতে পারে। রাশেদ খান এবং আজকে যে bnp সিনিয়র নেতারাও অনেকটা বলেছে যে এই সরকারের মধ্যেই ঘাপলা আছে এবং ছাত্ররাও চাচ্ছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতারা রয়েছে তারাও হয়তো, রাশেদ খান যেটা বলেছে যে তারাও হয়তো ক্ষমতায় যাওয়ার একটা স্বপ্ন দেখছে এই সরকারের উপর ভর করে।